ও মালিক, গুনার বোঝা নিয়ে তোমার দরবারে তুলেছি আল্লাহ, তাড়াইয়া দিও না রে মালিক, তাড়াইয়া দিও না। আয় আল্লাহ, তাড়াইয়া দিলে কার কাছে যাব? সন্তান অপরাধ করলে মা তারা দেয়, খালার বাড়ি নানির বাড়ি যায়। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে তাড়ায় দাও কার কাছে যাব? তোমার দরওয়াজা ছাড়া কোনো দরওয়াজা নাই। ও দয়ার মালিক রে, কুদরতি নজর দিয়া দেখো আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ওলামায়ে কেরাম বান্দারা, আমার কলিজার টুকরা পর্দার অন্তরে মা বোনেরা কেমনে হাত দুখান বাড়ায় দিয়েছে। আমরা সকলে গুনাহগার, আমরা সকলে পাপী, জাহান্নামের বড় আসামি। আয় আল্লাহ, আমাদের গুনাহ যত বড় তার থেকে তোমার দয়া বেশি বড় গো। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আয় আল্লাহ, এই ময়দানে থাকা অবস্থায় জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদের ক্ষমা করে তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আমার কলিজার টুকরা যুবক ভাইদের হায়াতে বরকত দান করে দাও, হালাল রিজিকে বরকত দান করে দাও। আমার পর্দার অন্তরে মা বোনদের হায়াতে বরকত দান করে দাও। আয় আল্লাহ, ইসলামের বিধিবিধান মাইনা আমার মা বোনেরা পর্দায় চলিয়া স্বামীর হুকুম মাইনা স্বামীর সংসার করতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, অত্র এলাকার প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত দান করে দাও। আয় আল্লাহ, অত্র এলাকার থেকে যত আমার যুবক ভাইরা প্রবাসে থাকে, আমার কলিজার টুকরা প্রবাসী ভাইদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে বাংলাদেশে পাঠায়, সেই টাকা দিয়া বাংলাদেশ কত উন্নত হয় রে বাপ মাওলা। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা প্রবাসীর ভাইদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়া কোরআনের মাহফিল হয়, মসজিদ হয়, মাদ্রাসা হয়, তলবুল ইলম ইলম শিখে আল্লাহ আমার প্রবাসী ভাইদের হায়াত এবং রিজিকে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, এলাকার ব্যবসায়ী চাকরিজীবী যারা সকলের হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও। এলাকায় যারা ক্ষেত খামার করে আয় আল্লাহ, তাদের হালাল রিজিকে বরকত দাও, ফসলে বরকত দাও। ও মালিক রে, আয় আল্লাহ, এলাকার থেকে যত ময় মুরব্বিনে কেরাম কবরে চলে গেছে আর ফিরে আসবে না, রব্বুল আলামিন তাদের কবরখানি জান্নাতের বাগিচা বানায়। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, ওই মা বাবার প্রতি সন্তানের কত দরদ। আয় আল্লাহ, ওই মা হারা বাবার সন্তান তোমার কাছে হাত পেতেছে, যার মা বাবা নাই তার মা বাবার কবরখানে জান্নাতের বাগিচা বানায় দাও। যার মা বাবা বেঁচে আছে ইমানের সাথে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত বা দান করে দাও। রব্বুল আলামিন মসজিদের ইমাম সাহেবের হায়াত বরকত দাও। আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেবকে যুগ শ্রেষ্ঠ জামানা বড় আলেম হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন কোরআনের খেদমত করার তৌফিক দাও। আয় আল্লাহ, আমার জবান থেকে যে কথাগুলো বলার তৌফিক দান করেছো, যেভাবে বোঝানোর দরকার ছিল সেভাবে আমি বুঝাইতে পারি নাই। আয় আল্লাহ, যতটুকু আল্লাহ বলার তৌফিক দিয়েছো, আমি আজিজুর রহমান সহ সকলকে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মাইক অপারেটর ভাইয়ের হালাল রিজিকে বরকত দাও। আয় আল্লাহ, মিডিয়া ভাইদের হায়াত বরকত দাও, হালাল রিজিকে বরকত দাও। আয় আল্লাহ, এলাকাবাসীকে কবুল করে নাও। কচিকাঁচা বাচ্চারা যারা আছে তাদের হায়াতে বরকত দান করে দাও। আমার স্বেচ্ছাসেবক ভাইরা যারা ছিল আল্লাহ তাদেরকে কবুল করে নাও, হায়াতে বরকত দাও, সকলের মনের নেক মাকসাদ পূর্ণ করে দাও। রব্বানা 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 কবুল করো তো তু হামার দোয়া। আয় আল্লাহ, আমাদের ভিতর থেকে অহংকার তাকাব্বুর রিয়া দূর করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।